এক সময় সবুজ সবুজ বনে নটি নামে একটি সাহসী ছোট্ট কাঠবিড়ালি বাস করত। নটি তার কৌতূহলী প্রকৃতি এবং দুঃসাহসিক মনোভাবের জন্য পরিচিত ছিল। তিনি বন অন্বেষণ করতে, গাছে আরোহণ করতে এবং সবচেয়ে সুস্বাদু অ্যাকর্ন সংগ্রহ করতে পছন্দ করতেন। একদিন রৌদ্রোজ্জ্বল দিন, যখন নটি অ্যাকর্ন সংগ্রহ করছিলেন, তখন তিনি দুটি বয়স্ক কাঠবিড়ালির মধ্যে কথোপকথন শুনতে পান। তারা বনের গভীরে একটি রহস্যময় বিশাল গাছের কথা বলছিল। গাছটিকে বলা হয় বনের মধ্যে সবচেয়ে লম্বা এবং প্রাচীনতম, মিষ্টি অ্যাকর্নে ভরা। যাই হোক, কেউ সেখানে যাওয়ার সাহস করেনি, কারণ এটি হুট নামে একটি জ্ঞানী বুড়ো পেঁচার বাড়ি ছিল, যিনি গাছটির খুব প্রতিরক্ষামূলক হিসাবে পরিচিত ছিলেন। নটির চোখ উত্তেজনায় চকচক করে উঠল। আমাকে অবশ্যই এই গাছটি দেখতে হবে এবং সেই আকরণের স্বাদ নিতে হবে, সে মনে মনে ভাবল। সতর্কতা সত্ত্বেও নটি অ্যাডভেঞ্চার শুরু করার সিদ্ধান্ত নিয়েছে। সে বনের মধ্যে গভীর থেকে গভীরে ছুটল, তার আগে যা কখনো যায়নি। যাত্রা কঠিন ছিল। নটিকে কাঁটাযুক্ত ঝোপ এড়িয়ে যেতে হয়েছিল, দ্রুত প্রবাহিত স্রোত অতিক্রম করতে হয়েছিল এবং খাড়া পাহাড়ে উঠতে হয়েছিল। কিন্তু তার দৃঢ় সংকল্প কখনোই দমে যায়নি। অবশেষে ঘণ্টার পর ঘণ্টা ভ্রমণের পরে তিনি নিজেকে একটি দুর্দান্ত গাছের সামনে আবিষ্কার করলেন। এটি প্রকৃতপক্ষে সবচেয়ে লম্বা গাছ ছিল নাটি যা কখনো দেখেছিল, যার শাখাগুলি চকচকে সোনালি অ্যাকর্নে পূর্ণ ছিল। নটি যখন গাছে উঠতে যাচ্ছিল, তখন একটি গভীর কণ্ঠস্বর প্রতিধ্বনিত হয়েছিল, কে আমার গাছের কাছে যাওয়ার সাহস করে? এটা ছিল হুট, জ্ঞানী বুড়ো পেঁচা। নটি একটু কেঁপে উঠল, কিন্তু তার মাটিতে দাঁড়িয়ে রইল। আমি নটি, এবং আমি এই চমৎকার গাছটি দেখতে এসেছি এবং এর আকরণের স্বাদ নিতে এসেছি। মানে কোনো ক্ষতি নেই। হুট ঝাঁপিয়ে পড়ল এবং নুটির কাছাকাছি একটি শাখায় বসল। অনেকে চেষ্টা করেছে এবং ব্যর্থ হয়েছে, কারণ তারা লোভ দ্বারা চালিত হয়েছিল, হুট বলেছিলেন। কিন্তু তোমাকে অন্যরকম মনে হচ্ছে। আপনি সাহসী এবং আপনার হৃদয় বিশুদ্ধ মনে হয়। নটি বড় বড় চোখ করে হুটের দিকে তাকাল। আমি সবসময় এই গাছ সম্পর্কে শুনেছি এবং নিজের জন্য এটি দেখতে চেয়েছিলাম। আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি আমার প্রয়োজনের বেশি নেব না। হুট কিছুক্ষণের জন্য নটিকে অধ্যয়ন করল এবং তারপর মাথা নাড়ল। খুব ভালো, তরুণ কাঠবিড়ালি। আপনি গাছে আরোহণ করতে পারেন এবং কিছু অ্যাকর্ন নিতে পারেন, তবে মনে রাখবেন, সর্বদা সচেতন এবং প্রকৃতির প্রতি শ্রদ্ধাশীল থাকুন। নটি আনন্দে গাছে উঠে কয়েকটি আকরণ সংগ্রহ করল। তিনি যতটা মিষ্টি অ্যাকর্নের স্বাদ গ্রহণ করেছিলেন তা খেতে খেতে তিনি বুঝতে পেরেছিলেন যে হুটের কথাগুলি কতটা সত্য। তিনি হুটকে ধন্যবাদ জানান এবং প্রতিশ্রুতি দিয়েছিলেন যে অ্যাকর্ন এবং তার সাহসিকতার গল্প অন্যান্য প্রাণীদের সাথে শেয়ার করবেন।
যখন নটি তার বনের অংশে ফিরে আসেন, তখন তিনি প্রাণীদের মধ্যে নায়ক হয়ে ওঠেন। তিনি একর্ণ এবং তিনি যে জ্ঞান অর্জন করেছিলেন তা ভাগ করে নিলেন। তারপর থেকে নটি সর্বদা প্রকৃতিকে সম্মান করতে এবং লোভকে কখনই অ্যাডভেঞ্চারের প্রতি তার ভালোবাসাকে ছাপিয়ে যেতে না দেওয়ার কথা মনে রাখতেন। আর তাই নাটির গল্প প্রজন্মের মধ্যে দিয়ে চলে গেছে, তরুণ প্রাণীদের সাহসিকতা, সম্মান এবং ভাগ করে নেওয়ার গুরুত্ব সম্পর্কে শিক্ষা দেয়। নৈতিক, সত্যিকারের সাহসিকতা শুধু ভয়ের মুখোমুখি হওয়া নয়, বরং আমাদের চারপাশের বিশ্বকে সম্মান করা এবং যত্ন নেওয়াও।